হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। নভেম্বর মাসের আজ হচ্ছে আঠাশ তারিখ, বারটা হচ্ছে আজকের বৃহস্পতিবার। বিকেল থেকে শুরু করলাম ব্লগ ভিডিওটা, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ডুবু দাও, পারে না তাও রাগ করে। নাও ওমা, ডুবু দিচ্ছ? ওমা দেখো, এ ফর কি? A for B for apples, apples, apples.
তো বন্ধুরা বাইরে দেখতে পাচ্ছ, এই দেখো দুজন ঘুরে বেড়াচ্ছে, দু শালিক। তো আশা করছি তোমাদের বিকেলটা ভীষণ ভালো কাটবে। আর চলো আমি আমার কাজগুলো আবার করা শুরু করে দিই। দু ভাই বোন ওই বিছানায় কার্টুন দেখছে, তবে মাম্মাম সোনা মনে হচ্ছে না বেশি সময় আর বিছানায় থাকবে। আর দেখো গাছগুলো, এই পিটুনিয়া ফুলের গাছগুলো অনেকগুলোই ফুল ফুটেছে কিন্তু, তবে ওই গাছটা ওই একটা করেই ফুল দিচ্ছে, আর এই গাছগুলো বেশ অনেকগুলো করেই ফুল দিচ্ছে। তবে এই নীল নীল কালারের যেটা, এটা আর একটা আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, ওই পাশটা আছে সাদাটা। এই দুটো গাছের মধ্যেই অনেকগুলো করে ফুল ফুটেছে, আর কড়িও আছে কিন্তু দেখতে পাচ্ছ অনেকগুলো। তবে ওই পাশে যে একটা দেখতে পেলে ওটা কিন্তু ওই একটা একটা করেই ফুল দিচ্ছে, একসঙ্গে অনেকগুলো ফুল এখনও ওরা দেয়নি। আর দেখো ওই একজন উঠে গেল গাছের ডালে, আর একজন ওই যে নিচে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো এরা দুই ভাই বোন কার্টুন দেখছে, আর মামাম সোনা আমাকে ডাকছিল, নামিয়ে দিতে বলছিল। আর দেখো আমি না বললাম, আমার মাথাটা আবার বালিশে নামিয়ে দিল। এই যে সমস্ত জামাকাপড় উঠিয়ে এনেছি, এগুলোকে ঘরে নিয়ে রাখতে হবে, পরে ভাঁজ করবো, এখন আর করবো না। আর এই দেখো তোমাদের তো বললামই তখন, এই সাদা গাছটায় অনেকগুলো ফুল ফুটেছে কিন্তু। আর এইগুলো যে যে টবে গাঁদা ফুলগুলো দেখতে পাচ্ছ না, এগুলো ওই যে আমি যে নিচে লাগিয়েছি গাছগুলো, এগুলোর মাথা ভেঙে ভেঙে আমি আবার টবে লাগিয়ে দিয়েছিলাম। শেকড় বেরোনোর পর তারপরে আমি আবার টবে কিন্তু লাগিয়েছি। প্রথমে ওই আমের যে ক্যারেটগুলো হয় না, তো সেই ক্যারেটগুলোতে আমি লাগিয়েছিলাম। তো যখন শেকড় হয়ে গেছে তখন আমি আবার টবে লাগিয়ে দিয়েছি কিন্তু। ওই দেখো মামাম সোনাকে নামিয়ে দিল, আর দাদাকে দেখো ডালের কাঁটা দিয়ে মারতে যাচ্ছে, ভীষণ দুষ্ট হয়েছে, মানে কি বলবো। আর এদিকে আমি সমস্ত বাসনগুলো ওই যে দুপুরে খাওয়ার পর এখানে উপর করে রেখেছিলাম, তো ওগুলোকে আবার ওখানে রেখে দিলাম, সব রান্নাঘরে ঢোকাতে হবে।
এদিকে ঘর ঝাড়ু দিতে হবে, উঠান ঝাড়ু দিতে হবে। আজকে উঠানটাও এখনও ঝাড়ু দেওয়া হয়নি, অন্ধকার অন্ধকার কিন্তু হয়েই গেল বাইরেরটা, তবে এখনও ফুল অন্ধকার হয়নি। তার আগে আমাকে সমস্ত কাজগুলো করে নিতে হবে। চলো ঝটপট করে নিই। আর ভাস্তি ছিল, পরীক্ষা দিয়ে এসেই ও গেল দিদাবাড়ি। সকাল থেকে মাথাটা এত ব্যথা করছিল, মানে একদমই ভালো লাগছিল না, শুয়েছিলাম, আর পেটটাও একটু গন্ডগোল দিচ্ছিল, সেই কারণে আর একদমই ভালো লাগছিল না। জামা কাপড়গুলো উঠানোর আছে, আমি ভাবছিলাম আমি গিয়ে উঠাবো, এদিকে দেখতে পেলে মাম্মাম সোনাও আমার সঙ্গে যাবে, কান্না করছিল। যেহেতু আমি ভয়েসটা মিউট করে দিয়েছি, তোমরা শুনতে পাবে না, তো আমি পরে ভয়েস দিচ্ছি তোমাদের সঙ্গে। আর সমস্ত জামাগুলো এগুলো ভেজা ভেজা আছে, ওই এক সমস্যা, ডাল কাটলে গরমের দিনে থাকা যায় না বাড়িতে, আবার যদি ডাল না ছাঁটা হয় ঠান্ডার দিনে আবার রৌদ্র উঠোনে একটুকু পড়ে না। এই জুতোগুলো যে এই যে পরে গেছিলাম এগুলো ওখানেই রেখে দিয়েছিলাম, তো এগুলোও ঢুকিয়ে নিচ্ছি। আর বলটা এনে দিলাম মাম্মাম সোনাকে। মাম্মাম সোনাকে ছেলেকে বললাম যে বুনুকে নিয়ে খেলো, আমি এদিকে তাড়াতাড়ি করে উঠানটা ঝাড়ু দিয়ে নিই। সন্ধ্যা হতে চললো। রুটির সঙ্গে কাঁচা লঙ্কা চাটনি খেতে ও ভীষণ ভালোবাসে, তার জন্য রুটি বানিয়ে নিলাম। আর ভাস্তি আর ও গেল এইমাত্র দোকানে। তো চলো, ভাস্তির আজ পরীক্ষা শেষ হয়ে গেছে। আর চলো আসলে আমি গরম গরম দিয়ে দেবো, আর খেয়ে যাবে পড়তে। বাজে এখন কটা, দাঁড়ো টাইমটা দেখাচ্ছে, বলছি সরি, দেখা দেবো, ঘরে গিয়ে দেখাতে হবে, আমি তো রান্নাঘরে আছি। পাঁচটা চব্বিশ বাজে এখন, বাইরেরটা পুরো অন্ধকার হয়ে গেছে। এখন তো দিন অনেকটাই ছোট হয়ে গেছে। আর রাতে আজকে আমার রান্নাবান্না নেই বললেই চলে, কারণ বৌদিদের বাড়িতে আজকে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল, তবে আমার পেটটা যেহেতু গন্ডগোল দিয়েছিল সেই কারণে আমি আর যেতে পারিনি। তো একজন না গেলে ভীষণ খারাপ দেখাবে, তো তার জন্য তোমাদের দাদাভাই যাবে। আর তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, ও আসলে তারপরে যাবে। তো চলো আসলে ও আমি ঘরে কিছু কাজ আছে সেগুলো আমি করে নিও। জামা কাপড় উঠিয়ে রেখেছি যে ওই পাশের রুমে, ওই ঘর থেকে সমস্ত জামা কাপড় এই ঘরে এনে ভাঁজ করতে হবে।
এগুলো সমস্ত ভিজে জামা কাপড়। এখন না বাড়িতে একটুকু রোদ্রু পড়ে না, একটু পড়লেও ওই আবার খানিকক্ষণ পরেই আবার রোদ্রু চলে যায়। তো চলো, এই রশিগুলোকে এখনও খোলা হয়নি, কারণ কি বলো তো, রশিগুলোকে খুলিনি, সেই যে ওই বৃষ্টির সময় বাঁধা হয়েছে, ধুতেই হয় সব সময় একটার পর একটা, তো সেই কারণে রশিগুলো খুলিনি। হ্যাঁ খুলে দেবো, ঘরের মধ্যে রশি বাঁধা থাকলে ভীষণ বাজে লাগে, তবে যখন শ্বশুর শাশুড়ি আসবে তখন এই রশিগুলোকে খুলে দেবো। এখন তো ওই তোমাদের দাদাভাই শুধু এই রুমে শুচ্ছে, যেহেতু ভাস্তি আছে, তো সেই কারণে ও তোমাদের দাদাভাই কোনো অসুবিধা নেই। চলো এখানে জানালাটাও খোলা আছে, আটকে দিই। উফ, তো ওরা চলে আসলো দোকান থেকে। ওই দেখো তিনজন গেছিলো দোকানে।
পুরো এক বছর টাকা আনছি।
কি কি নিয়ে আসলা?
আমি মামা বুঝি আর দশ দশ টাকা আনছি।
মামা বুঝিয়ে কিন্তু ড্যাম, কিন্তু কি কি বাজে বাজে জিনিস খাবার খাস বাবা, পেটটা গন্ডগোল হবে।
বললাম কিনবে এ।
বুনুকে ফুল প্যান্ট পরাতে হবে। আমার ফুল প্যান্ট কই?
বুনু কিছু না, বুনুকে কিনছিল নাকি নে চারটা আমি খাবো পাঁচটা ছয় সাত নেই যা। আর যে আর দুটো আছে।
মামা বুঝিয়ে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে যে যেটা রুটিটা বানিয়েছিলাম তো সেটাই দিয়ে দিলাম, খাচ্ছে, খেয়ে যাবে পড়তে, ছটা বাজতেই চললো। আর এদিকে আমি বসে সবাইকে দিচ্ছিলাম, সবাই ওই একটা একটা করে টিফিন খাচ্ছিল সবাই। ছেলেকে পড়তে দিয়ে এসে এই যে সমস্ত জামা কাপড় যে তোমাদের তখন বললাম ভাঁজ করতে হবে, তো সেগুলোকেই ভাঁজ করি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Good night.